এই মাতবার বেশি দিন বাঁচবেও না, এখনই যায় যায় অবস্থা। এর কয়েক বছর পরেই দেখবা মরছে, তখন আমরা আবার এক হব।
না হা হা।
এ কি, এ কি কাঞ্চন, তুমি কাঁদছো?
না, চোখে কিছু পড়লো।
এভাবে ভেঙে পড়ো না কাঞ্চন, আমি তো তোমারই আছি, তোমারই থাকবো, খালি ওই বুইড়াটা মরার অপেক্ষা।
না নারী নারী, তুই ছলো না মই।
না গো না কাঞ্চন, এই কথা বলো না, আমার এই সোনার গায়ে কলঙ্কের ছিটে দিও না।
কলঙ্ক তখন কোথায় ছিল যখন আমাকে দিয়ে পাশে টানায় খাইতা?
না গো না কাঞ্চন, তুমি আমার কবুতরের বাচ্চা।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালে, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়া করে বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
সারা দেশে নেটওয়ার্কের সমস্যা, তাতে আমার কি? আমার তো জামাই বাড়ির 14 গোষ্ঠীর থালা ধুইতে ধুইতেই জীবন শেষ।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাই।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাতা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভেঙে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলো জোড়া লাগা।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।